দীর্ঘদিন পর একজন কার্যকরী লেগ স্পিনার পেয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। টি-20 বিশ্বকাপের এবারের আসরে টাইগার লেগি রিশাদ হোসেন যে হতে যাচ্ছেন ভয়ঙ্কর, সেটা বিশ্বকাপের আগে ঘরোয়া ক্রিকেটে দেখা যাচ্ছিল। বিশ্বকাপের আগে বাংলাদেশ দল যে কটা সিরিজ খেলেছে তার প্রত্যেকটাতেই চমৎকার পারফর্ম করে নির্বাচকদের নজর কেড়েছিলেন রিশাদ হোসেন। এরপর এবারে টি-20 বিশ্বকাপে বাংলাদেশের দুই জয়ে কার্যকরী ভূমিকা পালন করেছেন রিশাদ। নিজের ডেবু ম্যাচে বিশ্বকাপে রিশাদ হোসেন পেয়েছেন ম্যান অব the ম্যাচের পুরস্কার। শ্রীলঙ্কার বিপক্ষে তার চমৎকার বোলিং নৈপুণ্য দেখা গেছে। এরপর নেদারল্যান্ডসের বিপক্ষে গতকাল বাংলাদেশের জয়ও কার্যকরী ভূমিকা ছিল তার, পেয়েছেন দলের হয়ে সর্বোচ্চ উইকেট। এবারে টি-20 বিশ্বকাপে তাকালে দেখা যায় সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় আফগান লেগ স্পিনার রশিদ খানকে পেছনে ফেলেছেন বাংলার লেগি রিশাদ হোসেন। রশিদ খান লম্বা সময় ক্রিকেট বিশ্বে লেগিদের মধ্যে রাজত্ব করছে, যিনি কিনা নিজেকে বিশ্বের অন্যতম সেরা বোলার হিসেবে দাবি করে আসছে অনেকদিন। এই রশিদ খানকে এবার কাগজে কলমে বুঝিয়ে দিয়েছেন বাংলার রিশাদ হোসেন যে রশিদ একাই নন, ক্রিকেট বিশ্বে তাকে চ্যালেঞ্জ জানানোর মতো লেগি এসেছে বাংলাদেশে। এবারে টি-20 বিশ্বকাপে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় বেশ উপরের সারিতে আছেন বাংলাদেশের রিশাদ হোসেন। 3 ম্যাচে এখন পর্যন্ত রিশাদের শিকারে পরিণত হয়েছে 7 উইকেট, যেখানে তিনি কেবল দিয়েছেন 72 রান। 7.25 ইকোনমি রেটে বোলিং করেছেন রিশাদ হোসেন। অন্যদিকে রশিদ খান আছেন অনেকটাই পরে, রিশাদের পরে অবস্থান করছেন। 3 ম্যাচে এখন পর্যন্ত রশিদ খান বোলিং করে শিকার করেছেন কেবলমাত্র 6 উইকেট। রিশাদ হোসেনের থেকেও এবারে টি-20 বিশ্বকাপে অনেকটাই পিছিয়ে রশিদ খান।
নিয়মিত সকল খেলার আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ।